পরিবারের মানুষ যদি হাতের সাথে হাত তাল মিলিয়ে কাজ করে, তাহলে সব কাজই সোজা মনে হয়। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাছের আঁশ ছাড়াচ্ছে আমার আব্বু, আর তারপর হচ্ছে কাজ আমার আম্মুর। আমার আম্মুর অর্ধেকটা কাজই আব্বু কমপ্লিট করে দিয়েছে। সাধারণত আব্বু আমাদের পরিবারের সব কাজই করে থাকে। বাহিরে কাজ করার পাশাপাশি আব্বু বাসায় এসেও কাজ করে। আম্মুকে অনেক কাজ হেল্প করে দেয় আব্বু। আব্বু যদি দেখে ব্রেসিংয়ে কোনো একটা প্লেট ধোয়া নাই, আব্বু সেই প্লেটটা পর্যন্ত ধুয়ে ফেলে। মাশাআল্লাহ, আমার আম্মুর অনেক কাজে আব্বু হেল্প করে। আব্বু আম্মুর কাপড় চোপড় হতে শুরু করে আমাদের কাপড় চোপড় সব কিছুই ধুয়ে দেয়। যখন দেখা যায় কোনো একটা কাজ পড়ে আছে, অগোছালো আছে, আব্বু সেইটা পর্যন্ত সব কিছু গুছিয়ে রাখে। মাশাআল্লাহ, আমার আম্মু যে আমার আব্বুর মতো এরকম একজন ভালো মানুষ পেয়েছে, আল্লাহর কাছে আমার আম্মুর শুকরিয়া করা দরকার। মাছ কাটাকাটির পর্ব শেষ, তারপর হচ্ছে কাচ্চি রান্নার পর্ব। তো কাচ্চিটা রান্না করেছিল আমার বোন, মেজোজন রান্না করেছিল। তো ওই দিনের কাচ্চিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এমনিতে নর্মালিও খুব ভালো রান্না করে, সেদিনটা অনেক মজা হয়েছিল খেতে। কাচ্চির জন্য যাবতীয় যা মশলা দরকার আমার বোন সুন্দর করে মাশাআল্লাহ সব কিছু হাত দিয়ে মেখে নিয়েছে। মাখানো জিনিসের স্বাদ খুবই আলাদা, এটা আপনারা সবাই জানেন। তারপর রেডি হচ্ছে আমাদের বিকেলের নাস্তা। বিকেলের নাস্তার জন্য আজকে ছিল সিঙ্গারা। তো সিঙ্গারার আলু আগে থেকে সেদ্ধ করা হয়েছে। এরপরের কাজ হলো সিঙ্গারার পুর রেডি করা। তো তারপরে আমার আম্মু সিঙ্গারাগুলো রেডি করে দিয়েছে। আর ভাজাভাজির কাজের মধ্যে এক্সপার্ট হচ্ছে আমার ছোটো বোন, কারণ সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা, সমুচা এগুলো হচ্ছে পারফেক্ট ওয়েতে ভাজি না করা হলে খেতে ভালো লাগে না। খুব কম আঁচে আস্তে আস্তে করে ভাজি করতে হয়। বিকেলের নাস্তায় ছিল সিঙ্গারা, কেক আর ছিল গরম গরম চা। তারপর তো শুরু হয়ে গিয়েছে আমাদের রাতের খাবারের রান্নাবান্না, কাচ্চি। আমরা রাতে কাচ্চিটা করেছিলাম। আর দেখা যায় দুপুরবেলা যে কোনো খাবার খেলেই পেটটা ভরে যায়, কিন্তু রাতের বেলা যদি খাবারটা একটু ভালো না হয়, মানে খেতে ভালো লাগে না। তো অনেক সময় দেখা যায় পোলাও, কাচ্চি বা যে কোনো ভালো আইটেমগুলো আমরা রাতের বেলায় খাই, কারণ রাতের বেলা খেতে খাবার ভালো না হলে আসলেই ভালো লাগে না, কারণ দিনের বেলায় যে কোনো খাবার দিয়ে খাওয়া যায়। আমার আব্বু আবার স্লাইস সালাদ যেটা ওটা খেতে পছন্দ করে না, মানে কুচি কুচি হলে আব্বু খেতে খুবই পছন্দ করে, তো আব্বুর জন্য কুচি কুচি করেছি। আর আমার মেজো বোন আবার একটু স্লাইস করে খেতে পছন্দ করে, তো ওর জন্য স্লাইস করা হয়েছে। সেদিনের কাচ্চিটা আসলে খুবই লোভনীয় ছিল। তো আমার পরিবারের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।